আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
চলে যান। প্রথমে রাজ্য নেতৃত্বরা দাঁড়াবেন ব্যানারের পেছনে, তারপরে আমাদের মহিলা মোর্চার কাপড় মশাল নিয়ে দাঁড়িয়ে আছেন, সবাই মশাল নিয়ে ব্যানারের পেছনে যাওয়ার জন্য অনুরোধ করবো।
ও দাদা সরুন, দাদা হলুদ জামা, দাদা হলুদ। সরে আসুন,
আস্তে আস্তে আমাদের মিছিল এগিয়ে আসছে, সকলকে ব্যানারের পেছনে যাওয়ার জন্য অনুরোধ করছি।
সরে আসুন, সরে আসুন,
গাড়ি বন্ধুকে বলছি, আপনি গাড়িটা এগিয়ে দিন, গাড়িটা এগিয়ে দিন, গাড়িটা আস্তে আস্তে এগোতে থাকুন,
আরে সরে আসুন দাদা, সরে আসুন প্লিজ।
আর একটু এগিয়ে দিন।
তোমাকে ধরে রইলাম, হ্যাঁ একাতে ধরলাম।
মশাল এবং খুব সাবধানে রাখবেন, পতাকা থেকে যেন দূরত্ব বজায় থাকে, পতাকা মশালের আশেপাশে রাখবেন না। ভারতীয় জনতা পার্টি কলকাতা উত্তর শহরতলি জেলার উদ্যোগে তিলোত্তমার মৃত্যুর প্রতিবাদে তার সুবিচারের দাবিতে আজ আমাদের এই বিক্ষোভ মিছিল দমদম রোডে আমরা পদার্পণ করেছি।
দাদা সরুন না আপনি। নেয়া পিছা, নেয়া পিছা, পিছা পিছা পিছা।
আমাদের এই মিছিলের নেতৃত্ব দিচ্ছে আমাদের ভারতীয় জনতা পার্টির মাননীয় এবং এই অপদার্থ তৃণমূল প্রশাসন এবং মুখ্যমন্ত্রীর অপসারণের দাবি নিয়ে আজ ভারতীয় বঙ্গ প্রদেশের মাননীয় সভাপতি তথা সংসদ সাংসদ শ্রী সুকান্ত মজুমদার মহাশয় এবং আমাদের ভারতীয় জনতা পার্টি আমাদের ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ প্রদেশের মাননীয় এবং এই অপদার্থ তৃণমূল প্রশাসন এবং মুখ্যমন্ত্রীর অপসারণের দাবি নিয়ে আজ ভারতীয় বঙ্গ প্রদেশের মাননীয় সভাপতি তথা সংসদ সাংসদ শ্রী সুকান্ত মজুমদার মহাশয় এবং আমাদের ভারতীয় জনতা পার্টি আমাদের ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ প্রদেশের মাননীয় সাধারণ সম্পাদিকা। আর কিছুক্ষণের মধ্যেই আমরা উপস্থিত হবেন
দাঁড়াও এক মিনিট দাঁড়াও।
আমরা কি তৃণমূলী কালচার জানি না?
আমাদের মাননীয় রাজ্য সভাপতি মাননীয় সাংসদ শ্রী সুকান্ত মজুমদার মহাশয়।
যখন মাননীয় রাষ্ট্রপতির রূপ নিয়ে কথা বলেছিল, ছোট করা হয়েছিল, তখন মুখ্যমন্ত্রী যে বলেছিলেন, যে মন্ত্রী বলেছিলেন, তাকে কি শাস্তি দিয়েছিলেন? দেননি। দিনে রাতে মহিলাদের অপমান করা হয়। পার্ক স্ট্রিটের ধর্ষণ, তৃণমূলের এক সাংসদ বললেন গণিকার খদ্দেরের মধ্যে রেট নিয়ে ঝামেলা, তাই জন্য ধর্ষিতা হয়েছে। বাহ! হাঁসখালির চোদ্দ বছরের মেয়ে খুন করা হলো, তৃণমূলের ছেলে খুন করলো ধর্ষণ করে। মুখ্যমন্ত্রী বলে ওর তো পেটে বাচ্চা ছিল, ওর তো প্রেম ছিল। তো তৃণমূলে যত মহিলাদের আক্রমণ করবে, ছোট করবে, হেনস্থা করবে, হেকেল করবে, তত তাদের পদোন্নতি হবে।
আচ্ছা, আপনারা তো বারবার করে বিচার চেয়ে রাস্তায় নামছেন, কিন্তু যখন আন্দোলনকারীরা লাইভ স্ট্রিমিং এর জন্য একটা তাদের মধ্যে বচসা চলছিল, তখন মুখ্যমন্ত্রী প্রেস মিট করে বলে ওরা বিচার চায় না, ওরা চায় চেয়ার। এটা কি আপনাদের প্রতি একটা কোনো ক্ষোভ প্রকাশ করলো আন্দোলনকারীদের নিয়ে?
আমরা ক্ষোভ প্রকাশ করেছি কোথায়?
মানে মমতা ব্যানার্জি যে একটা রাগ আপনারা যে বারবার করে রাস্তায়,
মমতা বন্দ্যোপাধ্যায় দিদি হয়ে গেছিলেন তো সেদিনকে।
হুম,
আমি দিদি হিসেবে এসেছি, আমি তো মুখ্যমন্ত্রী হিসেবে আসিনি বলেছিলেন তো। তো দিদি হিসেবে ভাইদের থেকে বোনেদের থেকে কিসের ভয়? কিসের ভয়? পাশেই তো ছিল স্বাস্থ্য ভবন, ভাই বোনেদের নিয়ে গিয়ে ওখানে মিটিংটা করতে পারতেন না? কিসের ভয় পাচ্ছেন? লাইভ স্ট্রিমিং হলে বাংলার মানুষ কি জানতে পেরে যেত? জানতে পারতো আপনার যে অ্যাটিটিউড, আপনি প্রথম দিন থেকে এই কেসটার প্রধান ষড়যন্ত্রী। You are the main conspirator Mamata Bandyopadhyay. R live streaming এ যখন ওই শিক্ষিত ডাক্তারগুলো কথা বলতো না, আপনার ঠোঁট কাঁপতো, মিথ্যে কথাগুলো ধরা পড়ে যেত। সেই জন্য আপনি সাহস করেননি লাইভ স্ট্রিমিং করতে।
সিন্ডিকেট চক্র এখনো চলছে, সিন্ডিকেট চক্র, এটা নিয়ে ভয় পাচ্ছে। সিন্ডিকেট চক্র একটা চলছে উত্তর থেকে, সিন্ডিকেট চক্র, হসপিটাল হসপিটালে যে সিন্ডিকেট চক্র চলছে, এটা নিয়ে আপনি কি বলবেন?
সিন্ডিকেট আমরা তো প্রথম দিন থেকে বলেছি, আমি সেদিনকে ছিলাম, আমি প্রত্যেকটা ঘটনা চোখে দেখেছি। আজকে অভয়ার গণধর্ষণ কোনো ভোগের জন্য অন্য ধর্ষণের মতো নয়, যে ভোগ করার জন্য ধর্ষণ তা নয়, এটা একটা রিভেঞ্জ। অভয়ার ধর্ষণের পিছনে দুর্নীতি আছে, দুর্নীতি, বড় দুর্নীতি। সেই দুর্নীতিকে ঢাকার জন্য আর বদলা নেবার জন্য অভয়াকে ধর্ষণ করা হয়েছে, ভোগ করার জন্য ধর্ষণ করা হয়নি, এটা আমার মত। এবং এর পিছনে মেন কনস্পিরেটর আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
নির্যাতিতার বাবা মা বলছে তারা সুপ্রিম কোর্টের ওপর।
সরকারকে আমরা ভরসা করি না, মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা ভরসা করি। উনি বলছেন না, আমাকে বিশ্বাস করো, আমি দিদি হয়ে এসেছি, আমাকে বিশ্বাস করো। আপনি বিশ্বাসের জায়গা আর নেই।
দিদি, শেষ প্রশ্ন,
দু হাজার উনিশ সালে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে নিয়ে আপনি শিক্ষক শিক্ষিকারা যারা আন্দোলন করছিল প্রেস ক্লাবের সামনে, আপনি সেখানে গিয়ে বলেছিলেন কিছু দিনের মধ্যেই তোমাদের চাকরির বন্দোবস্ত হয়ে যাবে। আপনি কথা রাখেননি, আপনি কথা রাখেন না, আপনি পিছনে না ছোড়া মারেন, আপনি তেমন মহিলা।
অভিষেক ব্যানার্জি আজকে গোটা দিন ঘুরলেন, একটাই কথা মুখে, কাজে ফিরুন। জুনিয়র ডাক্তারদের অনেকদিন পরে নামলেন, আজকে মুখ খুলেছেন।
কাজে ফিরবে কি কাজে ফিরবে না সেটা তো জুনিয়র ডাক্তাররা বলবে। আমরা সম্পূর্ণভাবে জুনিয়র ডাক্তারদের পাশে।
আজকে মুখ্যমন্ত্রী আপনাকে অপসারণ করতে বলা হয়েছিল সিপিকে, আপনি তাকে প্রাইস পোস্টিং দিয়েছেন, আপনি চিটিং করেছেন, আপনার শাস্তি হওয়া দরকার। এবং আমি বলবো জুনিয়র ডাক্তাররা আন্দোলন করে যাক। এই সরকার, এই মিথ্যাবাদী সরকার আর মিথ্যাবাদী মুখ্যমন্ত্রীকে শায়েস্তা করতে হবে।
এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।